বসেই গ্যাং তৈরি, একজন দুজন নয়, তিরিশ পঁয়ত্রিশ জনের গ্যাং তৈরি করে রাজ্যের বিভিন্ন এলাকায় চুরি ছিনতাই। জগৎবল্লভপুরের একটি ছিনতাইয়ের ঘটনায় তদন্তে নেমে চক্ষু চড়কগাছ হাওড়া জেলা পুলিশের। পুলিশের জালে ছয় ছিনতাইবাজ। রাজ্যের বিভিন্ন জেলা পুলিশের জালে গ্রেফতার আরও বেশ কয়েকজন। গত মঙ্গলবার দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করে লক্ষাধিক টাকা ছিনতাইয়ের অভিযোগ ওঠে। আক্রান্ত ব্যবসায়ী প্রদীপ দেবনাথের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বড়সড় গ্যাংয়ের হদিশ পেল হাওড়া জগৎবল্লভপুর থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পারে এই গ্যাংয়ের সবাই একসঙ্গে চন্দননগর ও বর্ধমান জেলে একসাথে সাজা কাটিয়েছে। জেলে বসেই শুরু হয় এই গ্যাংয়ের পরিকল্পনা। ইতিমধ্যে ছিনতাইয়ের ঘটনায় খোয়া যাওয়া টাকা, ব্যবহৃত বাইক ও হাতিয়ার উদ্ধার করেছে পুলিশ। গ্যাংয়ের বাকিদের খোঁজে রাজ্যের সব জেলার পুলিশ একযোগে শুরু করেছে তল্লাশি। ধৃতদের জিজ্ঞাসাবাদ করেছে কলকাতা পুলিশের একটি দলও। নিজেদের হেফাজতে নিয়েও বেশ কিছু ঘটনার তদন্ত করতে চাইছে কলকাতা পুলিশ। হুগলি পুলিশ, মেদিনীপুর পুলিশ সহ একাধিক জেলা পুলিশও নিজেদের হেফাজতে নিতে পারে।
তোমার নাম্বার বলো।
চুয়াল্লিশ নম্বর কেস, আন্ডার ডেট ষোলো সাত দু হাজার পঁচিশ, আন্ডার সেকশন তিনশো চারের দুই এবং অ্যাডিং সেকশন তিনশো দশের দুই ও তিনশো এগারো বিএনএস। এই আসামিগুলো ষোলো তারিখে একটা ইনসিডেন্ট ঘটনা ঘটায়, যার পরিপ্রেক্ষিতে ওরা যেটা দিয়ে মারে সেই সেই হাতিয়ারটি আমরা ওদের দেখানো জায়গা মতন এলাম এবং সেখান থেকে ওদের দেখানো মতন আমরা সেখান থেকে তুলে নিয়ে সেটাকে আমরা সিজ কর ওদের কাছ থেকে সিজ করছি এবং আমরা সিজার লিস্টে সই সাবুত করাবো।
আচ্ছা, এখানে তোরা রেকি করতে কবার এসছিস? প্রথম খবরটা কে দিয়েছে যে এই কাজটা করতে হবে? কে বলেছে তোর চারটের মধ্যে? আর কজন আছে?
সিরাজউদ্দিন বলে ওই
আর যেটা যে ফুলবানে কোথাও থেকে মানে আরেকটা স্থান থেকে ধরা পড়লো না, যেটা হরিপাল থেকে ধরা পড়লো, কানা, কানা পুরো নামটা কি?
ও হরিপালে ওই কানা। হুম, ওর পুরো নামটা খুব জানা নেই, ট্যাংরা বলে ওর পুরো নামটা সিরাজউদ্দিন।
তো এখানে খবরটা কে দিয়েছিল যে এই লোকটাকে সিরাজউদ্দিন দিয়েছিল তোমাদের খবরটা? তুমি কবার এসছো এখানে?
দুবার
দুবার এসছো। কবে কত
ওই তো আগেরটা মানে এরকম।
মেয়ের ব্যাপার।
আমি প্রশাসনকে অনেক অনেক অন্তর থেকে ধন্যবাদ জানাবো, এত সুন্দরভাবে ওনারা কাজ করছেন, যার জন্যে আমি প্রশাসনের কাছে কৃতজ্ঞ থাকব। দুই প্রশাসন, জগৎবল্লভপুর এবং জাঙ্গিপাড়া, দুই আধিকারিক সহ সকল কর্মীদের কাছে আমি মানে বিশালভাবে আমি ওদের মানে শুভেচ্ছা জানাই, এত সুন্দর কাজ করেছে বলে। আর আজকে যে ঘটনাটা হয়েছে, আপনারা বলুন যে আমি তো মারা যেতাম, আমি ওদের কি ক্ষতি করেছি ওদেরকে জিজ্ঞাসা করুন।
কি দিয়ে আঘাত করেছিল?
ওই যে কোদালের বাঁট, ওরা তো নিজেরা স্বীকার করছে কোদালের বাঁট দিয়ে মেরেছে, কোদালের বাঁট দিয়ে আমাকে মেরেছে। এখানে আজকে আমি যে আছি, এক্স রে হয়েছে, ওষুধ চলছে, ইঞ্জেকশান নিয়ে দাঁড়িয়ে আছি। সকলে ভাবছে হয়তো ভালো আছে, কিন্তু আমার ভেতরে প্রতিদিন প্রত্যেকটা দিন আমার বুকে যন্ত্রণা হচ্ছে, বুকে যন্ত্রণা হচ্ছে, ঘাড়ে ব্যথা, আমি শুতে পারছি না।
যে সমস্ত জিনিসগুলো চুরি গিয়েছিল সেগুলো কি ফিরে পেয়েছেন এখনো?
না, এখনও আমি পা সব কিছু পাইনি, স্যারেরা সব করছে। হ্যাঁ, এর আমার নাম প্রদীপ দেবনাথ।
ঠিক আছে, আপনার নাম?